ছেলেরা যে পর্নোগ্রাফি দেখে masturbation করে এটা আমি জানতাম, কিন্তু মেয়েদের মধ্যে যে এই টেন্ডেন্সি আছে, আমাকে সরাসরি ফোন দিয়ে আমার অনলাইনের পেশেন্ট এরকম কয়েকজন শেয়ার করেছে যে স্যার জানতাম না যে এটা এতটা খারাপ, আমাদের দ্বারা এটা হয়ে গিয়েছে, এখন শরীরের অবস্থা এতই খারাপ কোনো কাজ করতে পারি না, চুল উঠে যাচ্ছে, নখগুলো ভঙ্গুর, স্কিনের মধ্যে কোনো উজ্জ্বলতা নাই, কিছুদিন পর পর বিভিন্ন রোগে আক্রান্ত হই, আমাদের মিনিস্ট্রেশন ঠিক মতো হয় না, শরীর একদম শুকিয়ে যাচ্ছে, মনে হবে যে চেহারার মধ্যে কোনো উজ্জ্বলতা নাই, মানে একটা প্রাণ, যে প্রাণটা নাই। মেয়েরা শেয়ার করছে এই ব্যাপারটা, চিন্তা করেন। এবং তাদের অবস্থা এতটাই খারাপ, তাদেরকেও বলার মধ্যে কেউ নাই। তারা হয়তো মনে করেছে যে ইনি যেহেতু এগুলো নিয়ে কথা বলে, এনার সাথে এটা কথা বলা যায়। তা আমার যেটা ব্যাপার, আমি যে জিনিসটা উপলব্ধি করলাম যে চিন্তা করেন পর্নোগ্রাফি কোন লেভেলে পৌঁছে গিয়েছে। ছেলেরা তো আসক্ত, মেয়েরাও আসক্ত। তা আমি ভাই দয়া করে বলবো, গার্ডিয়ান ভাই বোনদেরকে বলছি, যারা অভিভাবক, কতবার বলবো ভাই যে এই ফোনটা এটা উপকার যেমন করে, জীবনটা ধ্বংস করে দেয়। মরে গেলে তো ভালো, কিন্তু এটা কোন লাইফ রে ভাই? দিনের পর দিন এই জিনিসটা দিয়ে, এই যন্ত্রটা দিয়ে আপনার ছেলেমেয়েরা যে কোন লেভেলের খারাপ গুণা করছে, খারাপ কাজগুলো করছে। আমি বারবার বলি যে একটা বিষধর সাপ যদি আপনার ছেলে বা মেয়ের বেডরুমে রাখতেন তা মনে হয় ভালো হতো, সে তাকে সবল দিয়ে চলে যেত, মরে যেত, শেষ। এমন একটা যন্ত্র দিছেন, এমন একটা বিষধর সাপ দিয়েছেন যেটা তাকে মারবে না, ধুকে ধুকে মারবে, ইহকালে হারাবে, আল্লাহ মাফ করবে, পরকালে শেষ হবে। আপনি তো মনে করতেছেন যে আমার ছেলেটা মেয়েটা তো বাইরে কারোর সাথে মিশে না, ভালোই তো বাসায় থাকে, একা রুমে ঘুমায়, রুমের মধ্যে মনে হয় ভালো কিছুই করছে, ইবাদত করতেছে না। মোবাইল তো দিয়ে দিছেন, বিশ্বাস করেন একটু যদি আপনারা যদি চেক করতে পারেন, অনেক গার্ডিয়ান তো জানেই না যে কিভাবে চেক।